সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মাথায় আসে প্রিমিয়াম চায়ের অসাধারণ স্বাদ নেওয়া। Tata tea premium বোঝে আমাকে, আমাদের স্বাদের ভিন্নতার অনুভূতি। বাংলাদেশে উৎপাদিত সেরা চা পাতা দিয়ে তৈরি এই ব্লেন্ড, আমাদের স্বাদ, আমাদের গর্ব। সারাদিন ঢাকা বা নিউ ইয়র্কের অফিসের কাজ সম্পাদন, ফলো আপ, আপডেট, প্রিমিয়ামের এক কাপ চা আমাকে রাখে উজ্জীবিত ও মনোযোগী। আহা, মন মাতানো সেই স্বাদ, ঠিক যেমন আমি পেয়েছি সিলেট, চট্টগ্রাম, ঢাকা সহ বাংলাদেশের অন্যান্য জায়গায়। প্রথম চুমুকেই মন ভরে যায়। তাই বাংলাদেশের সমস্ত চা প্রেমীদের জন্য স্বাদ-এ ভরা চা, যা আমাদের বোঝে, tata tea premium.